প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজ কবে মৃত্যুবরণ করেন? 13 ডিসেম্বর 2024। রাজবন্দির রোজনামচা কী ধরনের সাহিত্যকর্ম? স্মৃতিকথা। আগুন পাখি উপন্যাসটি কার রচনা? হাসান আজিজুল হক। কোনটি হাসান আজিজুল হক রচিত বিষয়ক মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থ? একাত্তরের করতলে ছিন্ন মাথা। কোনটি সৈয়দ শামসুল হক রচিত কাব্যনাট্য? পায়ের আওয়াজ পাওয়া যায়। জাগো বাহে কণ্ঠে সবাই বিখ্যাত উক্তিটি কার রচিত গ্রন্থে ধ্বনিত হয়েছে? তো হচ্ছে সৈয়দ শামসুল হক। জলে ডাঙ্গায় ভ্রমণ কাহিনী রচয়িতা কে? সৈয়দ মুজতবা আলী। কোনটি সৈয়দ মুজতবা আলীর রচিত প্রবন্ধ সংকলন? পঞ্চতন্ত্র। সৈয়দ মুজতবা আলী কোন গ্রন্থ রচনা ও প্রকাশের মাধ্যমে বাংলা সাহিত্যঙ্গনে প্রবেশ করেন? উত্তর হচ্ছে দেশে বিদেশে। তাল গ্রন্থটি কার রচনা? উত্তর হচ্ছে সুকান্ত ভট্টাচার্যের। মার্ক্সবাদী কবি ছিলেন কে? সুকান্ত ভট্টাচার্য। হে মহাজীবন কবিতাটি সুকান্ত ভট্টাচার্যের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হচ্ছে ছাড়পত্রের। আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে রচন চরণটির জাতীয় জীবনের কোন দিকটি তুলে ধরেছে? ভাষা আন্দোলন। শামসুর রহমান কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1929 খ্রিস্টাব্দে। মজলুম আদিব ছদ্মনাম সাহিত্য রচনা করেন কে? শামসুর রহমান। শওকত ওসমান কে হিসাবে পরিচিত ছিলেন? একজন কথা সাহিত্যিক হিসাবে। সৈয়দ শামসুল হক রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে নিষিদ্ধ লোবান। শওকত ওসমান রচিত মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থ নয় কোনটি? উত্তর হচ্ছে ক্রীতদাসের হাসি।